বিসিবির টাকা থাকতেও বিসিবি ফকির ভাই। এই যে ফারুক আহমেদ আগের বোর্ড সভাপতি ছিল, তার নামে নানা রকম অন্যায় দুর্নীতির অভিযোগ ছিল। সে জঘন্য একটা বিপিএল করছে, বিপিএল এর দলগুলার যেখানে সিকিউরিটি মানি হিসেবে 10 কোটি টাকা দেওয়ার কথা, সেইখানে সে কমিয়ে সেইটাকে 2 কোটি বানাইছে, 3 কোটি বানাইছে। সেই টাকাটাও বিপিএল এর দলগুলা দেয় নাই। হ্যাঁ, তার আসলে ব্যক্তিগত পরিচয়ের জন্য রাজশাহীর মালিককে দল দিচ্ছে, বিসিবিতে নিয়োগ বাণিজ্য করছে, বিসিবির টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করছে কারো অনুমতি ছাড়া। হ্যাঁ, পরবর্তীতে আপনার দুর্নীতি দমন কমিশন গেল, তদন্ত করলো, তারপর একটা সময় প্রমাণ হয়ে গেল না ঠিক আছে ফারুক আহমেদের কোনো দোষ নাই, হ্যান ত্যান। এই টাকাগুলো কেন ট্রান্সফার করছে 250 কোটি টাকা? কারণ হচ্ছে যে ব্যাংকে ছিল ওই ব্যাংকে সুদ কম দিচ্ছিল, যে ব্যাংকে এখন রাখছে মোটামুটি 3-4টা ব্যাংকে তারা অনেক বেশি সুদ দিবে, এই জন্যে। হ্যাঁ, এইগুলা শুনে দেখে মানে একদম মনে হলো সে ধোয়া তুলসী পাতা, সে সবকিছু ভালোর জন্যই করছে। এখন এই যে টাকাগুলা ব্যাংকে রাখছে, হ্যাঁ, বিসিবির দরকারে টাকাগুলা যে তুলবে, খবর হচ্ছে একটা মাস একটা ব্যাংকের পেছনে ঘুরে 2 কোটি টাকা বিসিবি নিতে পারেনি। যেই ব্যাংকে বিসিবির 52 কোটি টাকা রাখা আছে, যদি সুদ টুদ হিসাব করা হয় তাহলে ওইটা 70-80 কোটির কাছাকাছি চলে গেছে। সেই ব্যাংক থেকে 2 কোটি টাকা এক মাস ধরে ঘুরেও বিসিবি তুলতে পারেনি। তাইলে কি হইলো ভাই? তাইলে হইলোটা কি? তাইলে এমন দাঁড়ালো যে টাকা থাকতেও আসলে ফকির। হ্যাঁ, নিজের টাকা মানুষের কাছে দিয়ে রাখছি প্রয়োজনে, সেটা আমি পাচ্ছি না। দেউলিয়া যে ব্যাংকগুলা ছিল, ফারুক আহমেদ মূলত ওই ব্যাংকগুলাতে টাকাগুলা রাখছে ভাই। সেই ব্যাংকগুলাকে একটু মানে স্বাবলম্বী করে তোলার জন্যে এবং ব্যক্তিগত কিছু স্বার্থের জন্যে। এই হচ্ছে আসলে অবস্থা। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এখন এই যে 52 কোটি সুদসহ 70-80 কোটি টাকা, এইগুলো একটা বিপদের মধ্যে আছে ভাই, এইগুলো একটা বিপদের মধ্যে আছে। হ্যাঁ, তো এই জন্যই হয়তোবা ওই যে যেই সময়টাতে 250 কোটি টাকা বিভিন্ন ব্যাংকে ফারুক আহমেদ রাখছিল, যারা আসলে বোর্ড পরিচালক হিসেবে ছিল তারা আসলে অনুমতি দেয়নি, বা ফারুক আহমেদ নিজেও জানে যে যেই ব্যাংকগুলাতে আমি টাকা ট্রান্সফার করতে যাচ্ছি সেই ব্যাংকগুলা দেউলিয়া, আমি যদি তাদের অনুমতি চাই তাহলে তারা দিবে না। হ্যাঁ, অনুমতিটা দিবে না। তো এই জন্যই হয়তোবা ফারুক আহমেদ সেই সময়টাতে অনুমতি ছাড়া, হ্যাঁ, নিজের কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য এই একদম নিজ উদ্যোগে টাকাগুলা ট্রান্সফার করে এই 3-4টা ব্যাংকে রাখছে। এখন এই অবস্থা হয়ে আছে। হ্যাঁ, তো দেখা যাক আসলে এই সমস্যা থেকে মুক্তি কিভাবে মেলে। বোর্ড সভা 9 তারিখেই হওয়ার কথা, আজকেই 9 তারিখ, আসলে দেখা যাক কি কি সিদ্ধান্ত আসে। হ্যাঁ, বিপিএল এ কি হবে না হবে এই সিদ্ধান্তগুলোও কিন্তু আজকে আসবে, তো দেখা যাক।